আসসালামু আলাইকুম, welcome back to my channel M S Cooking House. এই তো একদিন পরেই হচ্ছে কোরবানির ঈদ, আর এই কোরবানি ঈদের স্পেশাল কাচ্চি বিরিয়ানি রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো খুবই ঝটপট এবং অল্প সময়ে কিন্তু আপনারা কাচ্চি বিরিয়ানি তৈরি করে নিতে পারেন প্যাকেট মশলা দিয়ে। তো চলুন দেখে নিই। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমাদের এখানে নিয়ে নিতে হবে দুধ, গুঁড়া দুধ। এক কাপ পানির মধ্যে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। আপনারা দুধটা যত বেশি নেবেন ততই কিন্তু টেস্টটা বেশি হবে। আমি এখানে এক প্যাকেট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এক কাপ পরিমাণের দিতে পারেন। তো গুঁড়া দুধের সাথে এক কাপ পানি মিশিয়ে লিকুইড করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর একটু দুধ আমি ছোট একটি বাটিতে আলাদা করে নিয়েছি। আর এটার সাথে আমি দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি এক কাপ ফুটন্ত গরম পানি নিয়েছি। এখানে আমি দিয়ে দিব কিছু জাফরান, এক চিমটি পরিমাণে, এক থেকে দুই চিমটি পরিমাণে জাফরান। এটা গরম পানিতে আমি ভিজিয়ে রাখবো, এতে করে এটার কালারটা ছেড়ে দিবে। আর ছোট যে বাটির মধ্যে আমি নিয়েছিলাম দুধ, এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পোলাও রং। কিছু জিনিস আগে থেকে রেডি করে রাখলে রান্নাতে কিন্তু খুবই সহজ হয়। এবার আমি এখানে আলু ব্যবহার করেছি, কয়েকটি আলু আমি কেটে ভালো মতো লবণ দিয়ে শুধু ভেজে নিয়েছি। তো এতে দেখতে পাচ্ছেন কাচ্চি বিরিয়ানি মশলা নিয়েছি। এখানে একটি প্যাকেটের মধ্যে দুটি প্যাকেট আছে। তো দুটির মধ্যে কি কি আছে আমি একটু খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটির মধ্যে আছে গুঁড়া মশলা, আরেকটির মধ্যে আছে আস্ত মশলা। তো আমি মশলাগুলোকে একটি ট্রেতে ঢেলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এগুলো কিছুটা মাংস ব্যবহার করা হবে। খাসির মাংস নিয়ে নিয়েছি। আর কাচ্চিটা কিন্তু খাসির মাংস দিয়েই হয়, আপনারা চাইলে গরুর মাংস দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। এখানে আমি এক কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টক দই, এখানে এক কাপের হাফ কাপের মতো। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। আর এখানে দেখতে পাচ্ছেন যে আস্ত মশলাটা ছিল সেখান থেকে অর্ধেক আমি মাংসতে ব্যবহার করব, আর বাকি অর্ধেকটা আমি চাল সিদ্ধ করার সময় ব্যবহার করব। এই তো অর্ধেকটা আমি রেখে দিলাম।
তো এখানে আমি দিয়ে দিচ্ছি আরেকটি প্যাকেটে যে ছিল গুঁড়া মশলাটা, সেই মশলাটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু পুরোটাই দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি। আপনারা অবশ্যই ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তেল ঘি যদি কম থাকে তো কম দিবেন, তবুও কিন্তু তেল দিবেন না, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। ঘি দিলে অবশ্যই কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। এবার আমি একটি বাটি নিয়েছি, এখানে স্মোকি ফ্লেভার করার জন্য এখানে কয়লা দিব। কয়লা দিয়ে আমি একটি ধোয়া করব। তো এখানে কয়লার মধ্যে দিয়ে দিয়েছি কয়েক ফোঁটা ঘি। ঘি ধোয়াটা একটু বেশি করে পাওয়া যাবে সেজন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার আমি একটু বাতাস দিব যাতে করে ধোয়াটা একটু বেশি করে হয়। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ঢাকনার যে ছিদ্রটা আছে এটাও আমি একটি লং দিয়ে আটকে দিব, এতে করে ভিতরে যে বাতাসটা এটা বের হয়ে আসবে না। এভাবে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের মতো, এতে করে স্মোকি ফ্লেভারটা মাংসের মধ্যে ভালো মতো ভালো মতো ঢুকে যাবে। আর কাচ্চি রান্নার মধ্যে কিন্তু এই ফ্লেভারটা অবশ্যই দিতে হবে, এতে করে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হবে। এরপরে আমি উঠিয়ে নিচ্ছি আর এই মাংসটাকে একটু নেড়ে চেড়ে রেখে দিচ্ছি। এবার আমি বাকি উপকরণগুলো তার দিয়ে দিব আস্তে আস্তে। এখানে যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, আর এখানে আমি জর্দা রং দিয়ে কিন্তু হালকা করে মেখেও নিয়েছিলাম যাতে করে কালারটা একটু সুন্দর আসে। আবার বেশি করে দেওয়া যাবে না পোলাও রংটা, অল্প পরিমাণে দিয়েই কিন্তু রান্না করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ, কয়েকটা আমি টুকরো করে দিয়েছি যাতে করে একটা সুন্দর ফ্লেভার বের হয় কাঁচামরিচের। এবার আমি এক মুঠের মতো বেরেস্তা দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি এক মুঠের মতো কিশমিশ, কিশমিশটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আলু বুখারা, আলু বুখারা দিয়ে দিলাম চার পাঁচটির মতো। এবার দিয়ে দিচ্ছি কাঠবাদ কাঠবাদাম কুচি, আর দিয়ে দিলাম মাওয়া। আপনারা চাইলে কিন্তু পেস্তা বাদাম কুচিও দিতে পারেন। মাওয়াটা আমি ইনস্ট্যান্ট করে নিয়েছি, ঘি আর গুঁড়ো দুধের সাহায্যে মাখিয়ে ভালো করে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়ে সেটি দিয়ে দিয়েছিলাম। তো এবার একটি সাইডে রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় চলে এসেছি। এবার একটি পাতিলে আমি দুই লিটারের মতো পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটতে থাকুক। আর এদিকে আমি একটু তেল দিয়ে দিলাম, এতে করে চালটা কিন্তু অনেক ঝরঝরে হবে। আর দিয়ে দিচ্ছি এক এক পিস লেবুর রস।
আর বাকি যে মশলাগুলো ছিল সেই মশলাগুলোও কিন্তু আমি আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি আড়াই কাপের মতো চাল ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই চালগুলোকে কিন্তু আমি গরম পানির মধ্যে দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ।
পানিটা যখন ফুটতে শুরু করবে ঠিক ওই পর্যায়ে কিন্তু আমি চালগুলো দিয়েছি। আর ঘড়ি ধরে আমি ছয় মিনিট রান্না করে নিয়েছি। তো ছয় মিনিট রান্না করার পর আমার চালটা কিন্তু হাফ বয়েল হয়ে গেছে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে স্ট্রেনারে ছড়িয়ে নিব। এতে দেখতে পাচ্ছেন এ আগের যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসের উপরে কিন্তু আমি এই চালগুলোকে দিয়ে দিলাম। আপনাদের হাতে যদি অনেক বেশি সময় থাকে তাহলে কিন্তু মাংসটা আপনারা তিন চার ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। তো ম্যারিনেট করার দরকার নেই, যতক্ষণ পর্যন্ত ম্যারিনেট করে রাখবো ততক্ষণ তো আমাদের রান্নাই হয়ে যাবে। তো যতক্ষণ চালটা সিদ্ধ হতে সময় লাগে জাস্ট অতটুকুই সময় নিয়ে আমি চালটা সিদ্ধ করে এর উপরে আবার দিয়ে দিলাম। আপনারা যদি চালটা একদম মানে ভাতটা যদি একদম পানি ঝরিয়ে নেন তাহলে দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি কিন্তু পানি সহই যতটুকু ছাঁকনির মধ্যে থাকে অতটুকুই আমি দিয়ে দিয়েছি, আর দুধের পরিমাণটা কম দিয়ে দিয়েছি। এবার আমি বাকি উপকরণগুলো এটার মধ্যে দিয়ে দেব, ভালো মতো সমান করে দিয়ে দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি আগে মনোযোগ সহকারে দেখবেন, তারপরে কিন্তু রান্নার জন্য প্রস্তুতি নেবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যে গুঁড়ো দুধের মিশ্রণটা রেখেছিলাম, দুধ দিয়ে লিকুইড করে নিয়েছিলাম, সেই দুধটা কিন্তু পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। জাফরানটাও দিয়ে দিয়েছি, জাফরানের যে রসটা রংটা ওটাও দিয়ে দিয়েছি। এবার আমি পোলাও রঙের যে দুধটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে কিছু মাওয়া, যারা আপনারা এটা আপনারা মানে আনুমানিকভাবেই দিতে পারেন, আমি এক মুঠের মতো দিয়েছি। এবার আবার দিয়ে দিলাম কাঠবাদাম আর কিছু কিশমিশ, সবগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনার কাঁচামরিচ ব্যবহার করবেন না, কাঁচামরিচ ব্যবহার করলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে না। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এবার আমি আটার একটি ডো তৈরি করে নেব। আটার ডো তৈরি করে নেওয়ার পর এবার আমি পাতিলের চতুর সাইড দিয়ে কিন্তু ভালো মতো লাগিয়ে দেব। এটা দেখতে পাচ্ছেন যে আটার ডোটা আমি কিন্তু খুব সুন্দরভাবে সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি চুলায় বসিয়ে দিব।
তো চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর হাই হিটে, ফুল হিটে থাকবে প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট থাকার পরে কিন্তু ভিতরে কিন্তু মাংসটা বলক উঠতে শুরু করবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। আর একটি লোহার তাওয়া দিয়ে দিলাম, তাওয়াটাকেও কিন্তু ফুল হিটে গরম করে নিলাম দুই মিনিট। দুই মিনিট পর কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দেব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে প্রায় এক ঘন্টার মতো এটা এভাবেই রেখে দিব। তো এক থেকে দেড় ঘন্টা পর এবার আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কাচ্চি রান্নাটা কীরকম হয়েছে। এতদূর পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন, যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দিবেন, আর একটি লাইক দিয়ে দিবেন। বেশি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আপনি যার হাতে রান্না খেতে চান তাকে কিন্তু মেনশন করে দিতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে কাচ্চি বিরিয়ানি তৈরি হয়ে গেছে। একদম কম সময়ে কম উপকরণে কিন্তু আমি কাচ্চি বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। আর স্বাদ একটু ভালো করার জন্য অবশ্যই তো মশলাটা একটু পরিমাণ মতো মানে বেশি করে দিতে হবেই। তো কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর আপনারা যদি তৈরি করেন অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওটি যদি আপনারা পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজ থেকে, তাহলে প্লিজ ফলো দিয়ে রাখবেন।
আপনারাও যদি এভাবে রান্না করেন ইনশাআল্লাহ অনেক মজার হবে। তো আজ এখানে বিদায় নিব। সবার কোরবানির ঈদ অনেক ভালো কাটুক এই দোয়া করি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।